হ্যালো সবাই, সবার কী অবস্থা? আমি Fardeen Karim বলছি এবং আমি দীর্ঘ 4 বছর ধরে কোল্ড ইমেল মার্কেটিং করে আসতেছি। এবং এই কথাটা বলা কেন জরুরি? কারণ আপনাদের মধ্যে যারা মার্কেট প্লেসে কাজ করেন বিভিন্ন ধরনের স্কিলের ওপর, for example SEO, web graphics design, web development etcetera, যত স্কিলের ওপর কাজ করেন, আপনাদের একটা কমন প্রবলেম হয়ে থাকে যে আপনার মার্কেট প্লেসে কাজ করতে করতে মার্কেট প্লেসের বাইরে কেমনে ক্লায়েন্ট হান্ট করবেন সেটার প্রপার গাইডলাইন অথবা প্রপার ওয়ে আপনার জানা থাকে না। আপনি হয়তো ইউটিউবে অথবা বিভিন্ন সোর্স থেকে অনেক কিছু জানার ট্রাই করছেন যে কেমনে কোল্ড ইমেল আউটরিচটা করা যায়, বাট সব জায়গাতে তেমন হয়তো আপনার ভালো রিসোর্স পাননি। কেউ হয়তো ক্লিয়ার গাইডেন্স দেয় না, তো কেউ কোর্স সেল করার পর আপনাকে সাপোর্ট দেয় না। তো আমি নিজেও এটা ফেস করে আসছি। আমি যখন কোল্ড ইমেল আউটরিচের বিষয়ে রিসার্চ করা শুরু করলাম, তখন দেখলাম যে এখানে প্রপার গাইডলাইন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট প্রপার সাপোর্ট পাওয়াটা খুবই টাফ। এবং এক্স্যাক্টলি এই জন্যই আমি এখানে আপনাদের জন্য একটি কোল্ড ইমেল আউটরিচের কমপ্লিট গাইডলাইন নিয়ে আসছি। এটা কোনো রেগুলার কোর্সের সাথে আমি তুলনা করব না, কারণ এখানে কোনো থিওরি বেসিস কোর্স সেল করতেছি না আমি, যেখানে আমি আপনাদেরকে শুধুমাত্র দেখাই দিলাম যে এমনি এমনি কাজ করেন, কাজ হয়ে যাবে। এটি একটি action driven cold email complete guideline, যেখানে আপনাদেরকে একদম মার্কেট রিসার্চ থেকে শুরু করে একদম লাস্ট ক্যাম্পেইন লঞ্চ করে অ্যানালাইজ করা পর্যন্ত একটা কমপ্লিট গাইডলাইন মিলবে। সাথে আমি এটা যেহেতু অ্যাকশন ড্রিভেন, তো আপনাদেরকে থিওরিক্যালি বোঝানোর সাথে সাথে আমি আমার স্ক্রিন শেয়ার করে প্র্যাকটিক্যালি জিনিসগুলো অ্যাপ্লাই করবো এবং আপনাদেরকে দেখাবো যে অ্যাকচুয়ালি আমার বলা মেথডে কাজ করে কিনা। এবং এতে যেটা হবে যে আপনার প্র্যাকটিক্যালি আমার কাজগুলো দেখলে আরও বেটার বুঝতে পারবেন। এবং এরপরে কি আসে, সাপোর্ট। এবং সাপোর্টের জন্য আমাদের ডেডিকেটেড ডিসকর্ড গ্রুপ আছে, এবং যেখানে আপনারা কোনো ধরনের প্রবলেম ফেস করলে আমাকে হোক অথবা কমিউনিটিতে যারা থাকুক না কেন, যে কাউকে জিজ্ঞেস করতে পারবেন এবং এখান থেকে আপনারা সলিউশন পাবেন। কারণ আমরা জানি যে শুধুমাত্র কোর্স করলেই হয় না, কোর্সের পরে আমাদের প্রচুর সাপোর্ট দরকার। অ্যাটলিস্ট আমাদের ফার্স্ট স্টেজে এসে সাপোর্টটা দরকার হয়। এই জন্য আমরা সাপোর্টটাকে বেশি প্রায়োরিটাইজ করব, সাথে কোর্স তো আমাদের আছেই। তো এই ছিল, thank you সবাইকে।